আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হেফজ মাদ্রাসার মেহনত সিলেবাস। ১ নম্বর, হাফেজ ছাত্ররা প্রতিদিন যতটুকু পড়া ওস্তাদকে পড়া শোনাবে বিনা লোকমায়। তার আগে সে ওস্তাদের কাছে দেখে বা ওস্তাদের কাছ থেকে দেখে দেখে শুনিয়ে সুর শিখে নেবে। ওস্তাদ সুর পারলে নিজে শেখাবে, নতুবা আরবীয় কোনো audio র মাধ্যমে ধরিয়ে দিবে। এমন কি যে এবং তার গলার অবস্থা অনুযায়ী ওস্তাদ যে সুর ধরিয়ে দিয়েছে সেই সুরই তাজবিদ, ম্যাদ, গুন্নাহ, পুর বারিক, অক্ফ, ইবতেদা সুর ছাত্র ওস্তাদের কাছ থেকে বুঝে নিয়ে তারপর ছাত্র ইয়াদ করা শুরু করবে। তা না হলে ভুলগুলো আরও বেশি মজবুত হয়ে যাবে। এভাবে এক পারা ইয়াদ করতে যতক্ষণ সময় লাগে ইয়াদ করতে হবে। প্রয়োজনে রাতে ইনফিরাদিভাবে ইয়াদ করে তারপর ঘুমাতে যেতে হবে। ওস্তাদ এমনভাবে পড়া শুনবে যেন ভবিষ্যতে তার এই পাড়া কোনো আয়াতে পৃথিবীর বিশ্ববিখ্যাত হাফেজরাও ধরলে, দেশ বিদেশের প্রতিযোগিতায় পড়লে কোনো ভুল খুঁজে না পায়। হাফেজ ছাত্ররা একবার ভালো করে এক পারা করে শোনাবে ৩০ দিন পর খতম শেষ হলে ওস্তাদের দায়িত্ব অনেকটাই কমে আসবে, কারণ তখন তার পড়ার মধ্যে কোনো ভুল থাকবে না। তখন সারা দিন তেলাওয়াত করবে আর সোয়াল পড়বে অথবা আরেকজন ছাত্র ভাইয়ের সাথে দাওর করবে, আর ওস্তাদ আরেকজন ছাত্রকে ধরবে। এভাবে সারা বছরে অনেক ছাত্রকে গড়ে তুলতে পারবে ইনশাল্লাহ। যখন ওস্তাদ উল্লেখ্য, যদি আপনার কাছে ছাত্রটি সবক না পারে বা না পড়ে, অন্য মাদ্রাসা থেকে এসে ভর্তি হয়ে থাকে, যদি আপনার কাছে সবক পড়ে থাকে তখন তার জন্য পদ্ধতি ভিন্ন হবে। হাফেজ ছাত্ররা নিয়মিত কমপক্ষে প্রথম খতম নিয়ম অনুযায়ী শোনানোর পর এক খতম পড়ার চেষ্টা করতে হবে, কমপক্ষে 10 পারা তেলাওয়াত করতে হবে এবং সবকীয় ছাত্ররা কমপক্ষে 3 পারা তেলাওয়াত করতে হবে এবং আসরের পর পিছনের পড়া ইয়াদ রাখতেছে কিনা সেই জন্য পিছনের সব পড়া থেক সুয়াল করে খবর রাখতে হবে। এশার নামাজের পর নিয়মিত এক পারা নামাজে তেলাওয়াত করতে হবে। আসর পর 15 মিনিট দুইজন ছাত্র পরস্পর প্রশ্ন পড়বে, ওস্তাদ উপস্থিতিতে হলে আরও বেশি ফায়দা হবে। 2 নাম্বার, সবকি ছাত্ররা সবক 7 সবক আমুক্তা শোনাবে বিনা লোকমাই এবং বিনা টোকাই। সব কিছু ছাত্রদেরকে ওস্তাদগণ নাজারা শোনার সময় সুর ধরিয়ে দিবে নিজে অথবা আরবি সুরের audio র মাধ্যমে এবং ভুলগুলোর মধ্যে কলম দিয়ে দাগ লাগিয়ে দিবে এবং ধীরে ধীরে সুর দিয়ে সবক ইয়াদ করার কথা বলে দিবে।
এবং ওই সুরের সবক শোনাবে তার গলার অবস্থা বুঝে আপনি যে সুর তাকে ধরিয়ে দিয়েছেন। ইয়াদ করার সময় প্রত্যেকটি শব্দ বাক্যকে কমপক্ষে 30, 40, 50 বার করে বারবার পড়বে। এভাবে বারবার পড়ার পর একবার না দেখে পড়বে। যদি প্রত্যেকটি হরফ, হরকত, নোক্তা, শব্দ, বাক্য চোখে ভাসে তাহলে ইয়াদ হয়েছে, আর না হয় আবার নতুন করে প্রত্যেকটি শব্দ বাক্যকে 10 বা 20 বার পড়বে। খাবার সময়, অবসর সময়গুলোতে বিশ্ববিখ্যাত হাফেজকারী যারা আছেন, যেমন শায়খ মাহমুদ খলিল আল হুসারি রহমতুল্লাহ আলাই, শায়খ মোহাম্মদ সিদ্দিক আল মিনশারি রহমতুল্লাহ আলাই, শায়খ মোহাম্মদ আয়ুব রহমতুল্লাহ, শায়খ রাশেদ মাশারি আল আফসারি রহমতুল্লাহ আলাই, শায়খ আলী আল হুজাইফি, শায়খ সাউদ বিন ইব্রাহিম আশুরাইম, শায়খ আলী জাবের, শায়খ বান্দার বিন আব্দুল আজিজ আল বালিলা, শায়খ মাহের আল মুয়াইকিলি, শায়খ আব্দুল ওয়ালি আল আরাকানি, শায়খ আলী আল আনসারি, শায়খ ইসামতুল্লাহ, শায়খ মোহাম্মদ জিব্রাইল, শায়খ আবদুল্লাহ বাসফার হাফিজাহুল্লাহ সহ এ ধরনের আরও যারা রয়েছে ওনাদের তেলাওয়াত খুব বেশি শুনবে। সম্ভব হলে ভিডিও তেলাওয়াত দেখবে এবং বাংলাদেশে যারা বিশ্ব জয় করেছে তাদের প্রতিযোগিতার তেলাওয়াত শুনবে অথবা দেখবে, যেমন Bahrain, Dubai, Kuwait, Saudi Arab, Qatar, Jordan, মিশর সহ বিভিন্ন দেশের প্রতিযোগিতায় তেলাওয়াত ইজতেমাই মাশকের এহতিমাম করবে। ইনফিরাদি বা একাকী আন্তর্জাতিক মানের হাফেজকারী ওস্তাদের কাছে দৈনন্দিন এক পৃষ্ঠা করে মশকের পদ্ধতিতে তেলাওয়াত শুনিয়ে শুনিয়ে মাশক করবে। ফজরে রয়েছে 2 রেখাত সুন্নাহ নামাজ, জোহরের 6 রাকাত, মাগরিবের 2 রাকাত, এশার 2 রাকাত সুন্নত নামাজ রয়েছে এবং 3 রাকাত ভেতরে নামাজ। এই নামাজগুলোর প্রত্যেক রাকাতে এক পৃষ্ঠা করে মোট 15 পৃষ্ঠা সুন্নাহ এবং বেতর নামাজে তেলাওয়াত করবে এবং ঘুমানোর সময় সিটে বসে 5 পৃষ্ঠা তেলাওয়াত করবে। এভাবে এক পারা তেলাওয়াত পূর্ণ হবে। হাঁটতে চলতে উঠতে বসতে মনে মনে দিনে রাতে এক পারা করে তেলাওয়াত করবে। সম্ভব হলে প্রতি সপ্তাহে, না হয় অন্তত প্রতি মাসে একবার বৃহস্পতিবার মাগরিবের নামাজের পরে নফল নামাজে দাঁড়াবে এবং শুক্রবার ফজর পর্যন্ত 15 পারা অথবা সম্ভব হলে এক খতম নামাজে তেলাওয়াত করবে। এছাড়া মাসিক সবিনা পড়া হবে, একজন পড়বে, চারজন ধরবে। এটা একটা বেশি ইয়াদ করার সিস্টেম, যেটা আমাদের সিলেবাসে কিতাবে লেখা আছে। যে কোনো একজন বিশ্ববিখ্যাত হাফেজকারী তেলাওয়াতের সুর হুবহু তাকলিদ অথবা অনুসরণ করবে অথবা নিজস্ব কিছু সুর সংযোজন করবে, মাখারিজ সিফাত সহ আয়ত্ত করবে।
যথাসম্ভব একজন ওস্তাদের কাছেই শুরু থেকে শেষ পর্যন্ত পড়ার চেষ্টা করবে। অবশ্যই তাহাজ্জুদের নামাজ পড়বে, বিশুদ্ধ নিয়ত করবে। একজন বা একমাত্র আল্লাহর সন্তুষ্ট উদ্দেশ্যে মহাগ্রন্থ আল কোরআন শিখবে। প্রতিদিন অল্প সময় হলেও ওভার টাইম পড়ার অভ্যাস করবে। পড়ালেখার বিষয়ে ওস্তাদের পরামর্শ মেনে চলবে। সর্বদা পাক পবিত্র এবং অজু অবস্থায় থাকবে। বেশি বেশি রব্বি জিদনি ইলমা পড়বে এবং যে কোনো দরুদ পাঠ করবে। উত্তম আখলাক, আদব, ইজতেহাদ এবং ইত্তেবাই সুন্নাহর এহতিমাম করবে। ধারাবাহিকভাবে একাগ্র চিত্র মেহনত করবে। ওস্তাদের খেদমত করবে। সেজদায় পড়ে আল্লাহর কাছে এলেমের জন্য দোয়া করবে এবং ইজতেমাই ও ইনফিরাদি তাহাজ্জুদ পড়বে এবং ওস্তাদকে খুশি রেখে তার জন্য দোয়া করাতে বাধ্য করানোর মতো পরিবেশ সৃষ্টি করবে এবং ছাত্রদের সাথে এমন ব্যবহার করবে তারাও যেন তার জন্য দোয়া করে। কোরআন তাজবিদ সহ ইয়াদ করার জন্য মাদ্রাসার যে কোনো কাজকে নিজের জন্য সৌভাগ্যের, সওয়াবের এবং উপকারী মনে করে মহাব্বত নিয়ে করবে। 26 নাম্বার, সম্ভব হলে মাদ্রাসায় টয়লেট সাফাই করবে, এই নিয়তে যেন আল্লাহ অন্তরের ময়লা দূর করে দেয় বা সিনার ময়লা দূর করে দেয় এবং সিনার ভিতরে কোরআন বসিয়ে দেয়। 17 নাম্বার, যখন পড়ায় অমনোযোগ আসবে সাথে সাথে 2 রাকাত সালাতুল হাজত আদায় করবে এবং বেশি বেশি পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। 28 নাম্বার, ইশরাকের নামাজ আদায় করবে। 29 নাম্বার, মেসওয়াক করবে এবং পাগড়ি পরিধান করবে। 30 নাম্বার, ছোট বড় যে কোনো গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে চলবে। বিস্তারিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে একজন প্রকৃত হাফেজ হওয়ার জন্য এই উপদেশগুলো মানার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।